বাংলাদেশের গোলকিপার জিকোরে নিয়ে কথা বলতেই হয়। কে জিকো এয়ারপোর্ট দিয়া মধুর বোতল আনছে না, এই ঝামেলা করছে। আরে ফকিন্নির ফুতাই, তোরা তো দেশটা শেষ করে দিতেছস। তোরা যারা যা করতেছস দেশটার মধ্যে, চোখ কান শুনতেছি দেখতেছি, এক্সেস হয়ে যাইতেছে। যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দাও, একজন ভালো প্লেয়ারকে তার সম্মান দাও। মানুষের ভুল হতে পারে, একটা ভুলের জন্য মানুষের ক্যারিয়ার শেষ করা যায় না। এই ছেলেটাকে এমনিই ফালায় রাখছে, তার বয়স কি কমতাছে না বাড়তাছে? সেও তো আমাদের মতো স্বপ্ন নিয়ে বড় হইছে, সেও তো একটা স্বপ্ন দেখছে যে না আমি ন্যাশনাল টিমের জন্য খেলবো, আমার সে আর কত, তার আর কত কষ্ট দিবেন। পৃথিবীতে এমন কোনো দেশে এরকম কিছু নাই যে একটা প্লেয়ারের এই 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 ইস্যুর জন্য তার কেরিয়ার শেষ করে দেওয়া। খুব বাজে। যারাই করতেছেন না কেন, আল্লাহর মায়ের, বুঝছেন, কখন যে কার উপরে আইব টেরও পাইবেন না, বুঝছেন, টেরও পাইবেন না। সময় থাকতে সাবধান হয়ে যান, হক মাইরেন না। জিকোকে বাংলাদেশে না খেলানো তার হক মারা হচ্ছে। মানুষের হকের অনেক কিছু আছে, হক মানে শুধু খাবার না, মানুষের কাজের হক আছে, মানুষের প্রপার ট্যালেন্টের হক আছে। এই ট্যালেন্ট পোলাপান গুলারে আপনারা এভাবে কষ্ট দিয়েন না।